এটা হচ্ছে আবেগ এবং কয়েক কোটি লোকের ভগবান আরাধ্য দেবতা তার অসম্মান করা। জগদীপ ধনকর আমাদের, আমি প্রথম পুরোটা করে নিয়েছি, ঈশ্বরের নাম আছে সেখানে, ঈশ্বর মানে হচ্ছে তার ভগবান। এবার আমার ভগবান আমার হরিগুরুচাঁদ, সেখানে আমি যখন এর আগে আমি দু হাজার চোদ্দোতে কপিল কৃষ্ণ ঠাকুর আমার স্বামী তখন করেছে, তারা তখন কিন্তু বাধা দেয়নি। দু হাজার পনেরোতে আমি করেছি, সেই ঈশ্বরের জায়গায় যেখানে রয়েছে সেইভাবে যেবারে যেভাবে আমি এবারও করেছি ঠিক সেইভাবে আমি দু হাজার পনেরোতে করেছিলাম এবং শান্তনু ঠাকুরও কিন্তু সেটা করেছে, কিন্তু তখন কেউ বাধা দেয়নি। আজকে যখন আমাদের বাধা দেওয়া হলো, আমি মনে করি যে জগদীপ ধনকর পশ্চিমবাংলায় ছিল উনি রাজ্যপাল, এবং বিজেপির একটা মানে যে পাওয়ার, যেটাকে যে আমরা যেটা বলবো সেটাই করতে হবে, কট্টর হিন্দুবাদী আমরা যেটা বলবো সেটাই করতে হবে, যে আল্লাহর নামে কেউ শপথ নিতে পারে, যে গডের নামে শপথ নিতে পারে, তাহলে আমার ভগবান হরি করেছে আমি কেন নিতে পারবো না? আমি তখন আমাকে যখন প্রথম নেওয়ার পর আমি যখন সিগনেচার করবো তখন উনি বাধা দিল আমাকে, ফিরে আবার আমাকে করানো হলো। আমি প্রথম বলেছিলাম যে আমি করবো না, তার কারণ হচ্ছে আমি আমার আরাধ্য দেবতা ছাড়া আমি কাউকে আর তার নাম নিয়ে আমি করতে পারবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি এটা হচ্ছে বিজেপির যে সেই কঠোর হিন্দুবাদী, তাদের সেই জায়গায় তারা সেই পাওয়ারটা ইউজ করছে যে যাতে আমরা বিশেষ করে, আর আমি তো এমনিও জানো যে তৃণমূল কংগ্রেস থেকে আমরা গেছি সেখানে দাঁড়িয়ে, আর এবং আমরা তো চিরকালই সেই শোষিত বঞ্চিত লাঞ্ছিত, আমরা এই যে আমার যে হরিগুরুচাঁদ যেই মানুষের জন্য কাজ করেছিল তাদের যে হয়ে আমি প্রতিনিধিত্ব করার জন্য ওখানে গেছিলাম, তো প্রথম আমার ঠাকুরের নাম করতে দেয়নি। তার আজকে আপনারা দেখছেন যে রাস্তায় রাস্তায় মানুষ আজকে আজকে মিছিল নেমেছে তার বিরুদ্ধে, মতুয়ারা আজকে তার প্রতিবাদ করছে যে আমার ঠাকুরকে কেন আজকে তার অপমান করা হলো, তার জন্য আজকে পথে আমরা নেমেছি।